আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার ভিডিও টপিক হলো বেলা শুনছো চাকরিটা হয়ে গেছে। তো আমার একজন বন্ধু, খুব কাছের বন্ধু, সে বলল তার চাকরিটা হয়ে গেছে। অনেক চেষ্টা করার পর যখন তার চাকরিটা হলো এবং আমি শুনেও খুব খুশি হলাম যে আমার একজন বন্ধুর চাকরি হয়ে গেছে। তো ছোট সময় মা বাবার কাছে থাকার পরে যখন বড় হওয়ার পর একটা চাকরি পাওয়া যায়, আসলে খুব নিজেকে খুবই সৌভাগ্যবান মনে হয়। প্রতিটা সন্তানই চায় তার বাবা মার মুখে হাসি ফোটানোর জন্য, সেই জন্য তারা চাকরির জন্য খুবই চেষ্টা করে থাকে। আর ছোটবেলার কথা খুবই মনে পড়ে, যেমন আমরা খুব ছোটবেলা থাকতে এভাবে খেলাধুলা করেছি ছোট সময়। আচ্ছা, যাই হোক, যে আলাপ করছিলাম, তো পরবর্তীতে দেখা যাচ্ছে প্রতিটা বাবা মা চায় তার সন্তানও একটা ভালো একটা প্রতিষ্ঠানে, ভালো একটা পর্যায়ে যাক, যেভাবে তার সন্তান কে তারা মানুষ করেছেন একটা আশা নিয়ে, সেই আশায় তারা বুক বাঁধেন, তা পূরণ করা হয়। দেখা যাচ্ছে একটা সন্তান যখন বড় হয় তার একটা তারও একটা নিজস্ব একটা পরিবার হয়, তার বাবা মা থাকে, তার পরিবারে ভাই থাকে, বোন থাকে, থাকেন আরও স্ত্রী থাকেন, সন্তান থাকেন, তাদেরও চিন্তা ভাবনা করতে হয়। তো আসলে যখন চাকরি না হওয়ার আগে, অর্থাৎ ছাত্র জীবনটা মূলত এভাবে খেলাধুলা করেই যায়। যখন যাচ্ছিলাম বন্ধুর সাথে দেখা করতে, তখন মাঝখানে অনেকজনকে দেখলাম খেলাধুলা করতেছে, তখন ভাবলাম যে আচ্ছা খেলাধুলাটা একটু দেখি, আপনাদেরকেও দেখাই। তো দেখা যাচ্ছে খেলাধুলা করে যখন সময়টা কেটেছে, সেই দিকটা কিন্তু চিন্তা ভাবনা করলে বাবা মা কিন্তু আমাদেরকে ওইভাবে দেখাশোনা করে রেখেছে, আমরা ওইভাবেই খেলাধুলা করে বড় হয়েছি এবং বাবা মার স্বপ্নটা পূরণ করার জন্য একটা সময় দেখা যায় আমরা অনেক চেষ্টা করেছি। সকলেই চেষ্টা করে যে তার বাবা মার মুখে হাসি ফোটানোর জন্য। তা আমরা কিছুটা সময় খেলাটা উপভোগ করি। আর কিছু কিছু কথা বলতে হয় যে আসলে জীবনটা খুবই বাস্তবিক। আসলে আমরা যে এমনিতেই যতটুকু দেখি না কেন যে বিভিন্ন জায়গায় অমুক এভাবে চাকরি পেয়ে গেলো, অমুক চাকরি পেয়ে গেলো, আসলে যখন যে বাস্তবে যাওয়া যায় তখনই বোঝা যায় আসলে কীরকম যে বাস্তবতাটা এবং একটা চাকরি পেতে গেলে কতটুকু কষ্ট যে করতে হয়, সেটা মূলত যে চাকরি পর্যায়ে গিয়েছে কিংবা চাকরি মাঠে যে নেমেছে সেই বুঝতে পারবে। অনেকেই আছে ভাবে যে আরে কি বলে, এটা কোনো চাকরি নেওয়ার কোনো ব্যাপার হলো, এটা কোনো ব্যাপারই না, এটা চাকরি সহজেই হয়ে যায়। আবার যাদের যাদের চাকরি হয় না তারাই বোঝে। তো বিকালের বেলা বের হলাম, বের হয়ে যে বিকালের যে নৈসর্গিক একটা সৌন্দর্য দেখতে পাচ্ছি, আসলে যে কারোর যদি মন যদি ভালো না থাকে, এইরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য আসার পরে সবারই মন ভালো হয়ে যাবে। আর আমি মনে করি প্রকৃতির কাছে থাকলে যে কোনো ব্যক্তিরই মন খুব সহজে ভালো হয়ে যায়।
কারণ প্রকৃতি মানুষকে অনেক কিছু দেয়, অর্থাৎ যা কোনো রকম কোনো কিছুর বিনিময়ে, ঠিক আছে? আশেপাশে যে প্রকৃতি আছে, পাখি আছে কিংবা যাই কিছু থাকুক না কেন, সব কিছুর মাধ্যমে কিন্তু আমরা কিন্তু একটা নিজেকে একটু পরিবর্তন করার জন্য শিখতে পারি যে তারা যদি আমাদেরকে এইভাবে এত কিছু দিতে পারে কোনো কিছুর বিনিময় ছাড়া, তাহলে আমরা কেন পারি না? আসলে আমরা মানুষ একটু স্বার্থপরের মতোই হয়ে যায় একটা সময়, কিংবা দেখতে দেখতে এরকম হয়ে যায়। তা আমাদেরও উচিত কিন্তু প্রতিটা পরিবারকে সময় দেওয়া, কিংবা প্রতিটা পরিবারেরও উচিত তাদের সন্তানদের প্রতি একটু সদয় দৃষ্টি দেওয়া কিংবা খুব ভালোভাবে তাদেরকে টেক কেয়ার করা। কারণ অনেক সময় দেখা যাচ্ছে অনেক পরিবারে তাদের পরিবারের সন্তানরা চাকরি পায় না, এই বিষয়ে দেখা যাচ্ছে তারা অনেক ধরনের কটু কথা বলে। আবার অনেক পরিবার আছে তাদের সন্তানদেরকে অনেক সুন্দরভাবে ভালোভাবে আগলিয়ে রাখে যে বাবা কিংবা মা তোমরা চেষ্টা করো, ইনশাল্লাহ তোমাদের চাকরি হবে। তো দেখতে দেখতে চলে আসলাম, আমার বন্ধুর সাথে আসলে দেখা সাক্ষাৎ হয়ে গেল। তো এইভাবে আমরা বন্ধু বান্ধব আলো বন্ধুরা আলোচনা করতেছি যে আসলে তার পোস্টিং কোথায় হয়েছে, তার যে চাকরি হইলো এখন তার অনুভূতিটা কি। সে অনেকক্ষণ কথাবার্তা বললো, আসলে তারও অনুভূতি অনেক ভালো। এরকম একটা সুন্দর বিকালের দিকে তার সাথে দেখা সাক্ষাৎ হলো। সে আমাকে বলল যে তার যেহেতু চাকরি হয়েছে সে আমাকে খাওয়াবে। তা আমি বললাম যে ঠিক আছে বন্ধু, তাহলে খাওয়াও, তুমি যেরকমটাই খাওয়াইতে পারো সমস্যা নেই, যেহেতু তোমার চাকরি হয়েছে তুমি আমাকে খাওয়াবে। এরপরে সে আমাকে হালকা পাতলা কিছু খাওয়ালো বিকালে, বলতে পারেন যে নাস্তাই খাওয়ানো হয়েছে। তো যদিও বন্ধুর কাছ থেকে পেলাম এই যে ঝালমুড়ি খাইলাম, এটাই কিন্তু অনেক কিছু। আপনি অনেক টাকা খরচ করে আপনি যদি ফাইভ স্টার হোটেলও খান, ওইটা থেকে কিন্তু অনেক আনন্দ ঘন কিন্তু এটাই হয় যে একজন বন্ধু চাকরি পেয়েছে আরেকজন বন্ধুকে খাওয়াচ্ছে, দশ টাকা বিশ টাকা কিংবা তিরিশ টাকা না, ওই ঝালমুড়িটা কিন্তু অনেক কিছু। তো দিন শেষে এদিকেও দেখলাম অনেকে আনন্দ উল্লাস করতেছে, ওনার ছবি তুলতেছে। আসলে মনের মধ্যে যদি আনন্দ থাকে তাহলে অনেক কিছুই করা যায়। তো সবশেষে এটাই বলবো আপনাদের উদ্দেশ্যে যে সকলেই আপনাদের আপনার পরিবারকে ভালোবাসবেন এবং পরিবারের প্রতিটা ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।